মাত্র এক কাপ ময়দা দিয়ে মেয়ের জন্মদিনের জন্য এত বড় একটা কেক বানিয়ে ফেলেছি। খুবই অল্প টাইমে বানিয়েছি এবং এটা চুলায় এবং ওভেনে দুই জায়গাতেই আপনাদের বানিয়ে দেখাবো। এই কেকটা যদি আপনারা একবার শিখে যেতে পারেন তাহলে আপনাদের জন্মদিনের কেক আর বাইরে থেকে কখনোই কিনতে হবে না। রেসিপিটি শিখে রাখুন, যারা একদম নতুন আছে তারাও কিন্তু পারফেক্ট ভাবে এই কেক বানাতে পারবেন এবং বিজনেসও স্টার্ট করতে পারবেন। তো প্রথমেই আমি একটা শুকনো বাটি নিয়েছি, বাটির ভিতরে কোনো প্রকার পানি ছিল না। তারপর তাতে দিয়ে দিয়েছিলাম রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম। তারপর ডিমটাকে একটু ফ্লাফি করে নিয়ে তার ভেতরে দিয়ে দেবো হাফ কাপের মতো চিনি। আচ্ছা, হাফ কাপ চিনি কিন্তু আমি একবারে দেবো না, দুইবারে ঢেলে দেবো। প্রথমবার চিনি দেওয়ার পর চিনিটা যখন গলে যাবে তখন দ্বিতীয়বার আবারও চিনি দিয়ে এটাকে খুব ভালোভাবে বিট করে নিব এবং চিনিটাকে গলিয়ে নেব। যখন চিনিটা একদম ডিমের সাথে গলে যাবে তখন এর ভেতরে দিয়ে দেবো ভ্যানিলা এসেন্স। এখানে আমি হাফ চা চামচের মতো ভ্যানিলা এসেন্স দিয়ে এটাকে আবারও খুব ভালোভাবে বিট করে নিলাম। এখন এতে শুকনো উপকরণ মিশাবো। শুকনো উপকরণের ভেতরে হাফ কাপের মতো ময়দা, এক টেবিল চামচের মতো কোকো পাউডার এবং হাফ চা চামচের মতো দিয়ে দিয়েছি বেকিং পাউডার। দিয়ে এটাকে খুব ভালোভাবে চেলে নিলাম। আর এটাও কিন্তু দুইবারে চেলে চেলে মিশিয়ে নেব। প্রথমবার চেলে মিশিয়ে নেওয়ার পর দ্বিতীয়বার আবারও চেলে খুব ভালোভাবে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমের ফোমটা দেখতেই পাচ্ছেন কতটা বেশি ফ্লাফি হয়েছে, একদম বাটি পর্যন্ত, মানে বাটির উপরে পর্যন্ত এসে পড়েছে। যাই হোক, তারপর আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি, ছয় ইঞ্চি স্কোয়ার মোল্ড নিয়েছি। মোল্ডের ভেতরে মানে মোল্ডের নিচে আমি তেল ব্রাশ করে বাটার পেপার বিছিয়ে দিয়েছিলাম। তারপরে কেকের বেটারটাকে ঢেলে দিলাম। এখন এটাকে বেক করে নেব। সসপ্যানকে পাঁচ মিনিটের মতো গরম করে নিয়ে তার ভেতরে স্ট্যান্ড দিয়ে দিয়ে দিয়েছিলাম কেকের মোলটা। আর এটাকে কিন্তু আমি দুইটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। চুলার আঁচ লোতে রেখে এটাকে আমি প্রায় পঁচিশ মিনিটের মতো বেক করে নিয়েছি। আর পঁচিশ মিনিট পরে কিন্তু আমার কেকটা একদমই রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। সো এটা আমি চুলায় বানাইছি, আরো একটা বানাই ফেলছি আমি, আরো একটা সেম প্রসেসে বানাইছি। আর এটা আমি ওভেনে দিয়েছিলাম। ওভেনে একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে এটাকে আমি বিশ মিনিটের মতো বেক করেছিলাম। আর এটাও কিন্তু দেখেন কত সুন্দরভাবে পারফেক্ট ভাবে হয়ে গিয়েছে। আর কেক দুইটাকে আমি চারটা স্লাইসে স্লাইস করে নিয়েছি। আর এদিক দিয়ে দেড় কাপের মতো হুইপ ক্রিম আমি খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। বাটির নিচে বরফ রেখেছিলাম, যেহেতু অনেক গরম ছিল তাই ক্রিমটা তাড়াতাড়ি স্টিপ করার জন্য বাটির নিচে বরফ রেখে আমি ক্রিমটা করে নিয়েছি। আর এই ক্রিমে কোনো প্রকার চিনি ইউজ করতে হয় না, এটা এমনিতেই অনেক মিষ্টি থাকে। কেকটাকে আমি কেকের শেপ অনুযায়ী কেটে নিয়েছি। তারপর কেকের ভেতরে দিয়ে দিয়েছি সুগার সিরাপ এবং সুগার সিরাপ দেওয়ার পরে উপরে একটু চকলেট গানাশ দিয়ে দিচ্ছি যেন খেতে এটা বেশি মজা লাগে। তারপর উপরে ক্রিমটাকে দিয়ে একটু স্প্রেড করে দিচ্ছি। আচ্ছা, সুগার সিরাপটা আমি কিভাবে বানাইছি বলি, আর পানি গলিয়ে নিলে কিন্তু সুগার সিরাপটা হয়ে যায়। চকলেটের সাথে হুইপ ক্রিমটা মেল্ট করে নিয়ে আমি চকলেট গানাশটাও কিন্তু বানিয়ে নিয়েছিলাম। এখন আমি আবারও কেকের স্লাইস দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন, এবং আবারও খুব ভালোভাবে সুগার সিরাপ দিয়ে দিয়েছি এবং আবারও উপরে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। এখন উপরে আমি আবারও ক্রিম দিয়ে দেবো এবং এখন এটাকে খুব ভালোভাবে ডেকোরেশন করে নেব। কেকটাকে ডেকোরেশন করার আমার ওইরকম কোনো টাইমই ছিল না। অ্যাকচুয়ালি আমি আমার মেয়ের বার্থডেটা ওইরকম ভাবে পালন করি না। তারপরও ওর বার্থডের পরের দিন ও অনেক এক্সাইটেড ছিল যে কেক কাটবে, তার জন্যই এই কেকটা তাড়াহুড়া করে বানাই। আর খুবই সিম্পল ডিজাইন করতেছি যেন ওইরকম কোনো টাইমই না লাগে, সেটা আপনারা হয়তোবা বুঝতেই পারতেছেন। পাইপিং ব্যাগের ভেতরে নজেল ভরে নিয়েছিলাম, তারপরে একটু ইয়েলো ফুড কালার মিশিয়ে দিয়েছিলাম ক্রিমের ভেতরে, আর এই ইজি পিজি ডিজাইনটা করে নিয়েছিলাম। এটা রোজও বানিয়ে নিয়েছিলাম যেন কেকটা দেখতে আরো একটু সুন্দর লাগে তার জন্য। এই তো হয়ে গেল আমার মেয়ের জন্মদিনের কেক। আর এই কেকটা আজকে আমি কেটে আপনাদের দেখাতে পারতেছি না, কজ কেকটা আমার মেয়ে কাটবে, তার জন্যই রেখে দিয়েছি। তবে কিন্তু ইজি পিজি ভাবে কেক বানিয়ে আপনারা কিন্তু আপনাদের হাজবেন্ড অথবা আপনাদের বাচ্চাদেরকে ইজি ভাবে সারপ্রাইজ করতে পারেন। কেকটা বানাইতে আমার তেমন কোনো খরচই পড়ে নাই, কজ আমি এই কেকটা বানাইছি ইনস্টা হুইপ দিয়ে, যেটার দাম অনেক বেশি কম আর খেতে অনেক বেশি মজা লাগে। সবাই আমার মেয়ের জন্য অনেক বেশি দোয়া করবেন আর মাশাআল্লাহ বলতে কিন্তু একদমই ভুলবেন না। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।